Azimunnisa বেগমের জীবন্ত কবর, জীবন্ত কবর আজিমুন্নিসা বেগমের।
এটা মীরজাফরের বাড়ির গেট, ভেতরে গেছে। মীরজাফর নবাব সিরাজউদ্দৌলাকে ইংরেজকে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল kothaikifc সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাচ্ছি কিছু স্পট দেখতে, মুর্শিদাবাদে ঐতিহাসিক কিছু জায়গা, সেখানটা দেখতে যাবো। তা আমরা প্রথমে ওখান থেকে এসেছিলাম, ডাহাপাড়া ধামে এসেছিলাম। তো ডাহাপাড়া থেকে গঙ্গার ঘাটে আসলাম, 10 টাকা ভাড়া নিয়েছে। আর ওখান থেকে নৌকা করে আসলাম এপারটায় 5 টাকা ভাড়া। ওখানে একটা দাদাকে বলা ছিল টোটো, তো সেই দাদা আমাদেরকে 7টা স্পট দেখাবে, ঘুরিয়ে দেখাবে। তার জন্য যে টাকাটা নেবে, যা বলে ওখানকার লোকেরা, তার থেকেও হাফ, মানে কি বলবো, 220 টাকার মধ্যে আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে এবং আমরা মনের মতো করেই ঘুরেছি। তোমাদেরকে মানে এটা নিয়ে কিছু মানে বলাই যাবে না যে মিথ্যা বলবো সেরকম কিছু না। তো যাই হোক, চলো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি। তো মোটামুটি আমরা প্রথমে যে জায়গাটা যাব কাঠগোলা, তো সেখানটাতে আমরা তোমাদেরকে দেখাতে পারছি না ভিডিও। আমরা এখন এখান থেকে জগৎ শেঠের বাড়িটা পেরিয়ে চলে এসেছি, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে আমরা ওখানে টিকিট কেটে ঢুকলাম না। তো এখান থেকে দাদাকে জিজ্ঞেস করলাম এরপর আমরা কোথায় আছি। তো দাদা আমাদেরকে বললেন যে এরপরে যে জায়গাটায় আছি সেটা হচ্ছে মীরজাফরের যে বাড়িটা সেটা।
কালো কালি লেখা আছে প্রবেশ শিশু। এটা মীরজাফরের বাড়ির গেট, ভেতরে একটা বাসস্থান ঘর ছিল, অনেক পুরনো ঘর, ঘরটা ধ্বংস হয়ে গেছে। মীরজাফর নবাব সিরাজউদ্দৌলাকে ইংরেজকে হাত করে রাজত্ব পাওয়ার লোভে এই বাড়ির ভিতরে বন্দি করে রেখেছিল। এই বাড়িটা আপনাদের মতো টুরিস্ট আগে দেখতো, দেখার পরে মীরজাফরকে গালাগালি করতো, কারণ মীরজাফর যদি সিরাজউদ্দৌলাকে হাত করে না হত্যা করতো, হ্যাঁ, এই ইংরেজকে হাত করে সিরাজউদ্দৌলাকে না হত্যা করতো রাজত্ব পাওয়ার লোভে, তাহলে হয়তো আমাদের বাংলা মানে ভারতবর্ষ আরও এগিয়ে থাকতো, 200 বছর পিছাতো না। যখন গালাগালি দেয় মীরজাফরকে আপনাদের মতো টুরিস্ট এই বাড়িটা দেখে, তখন মীরজাফরের বংশধর এখানে দাঁড়িয়েছিল, ওদের খারাপ লাগে, লাগার জন্য বাড়িটা প্রবেশ নিষেধ লিখে দিয়েছে। মীরজাফরের ভালো নাম ছিল মীর মোহাম্মদ জাফর আলী খান, ওর নাম অনুসরণ করে এই জায়গাটার নাম জাফরাগঞ্জ। এই বাড়িটার ভেতরে একটা ধর্মস্থান জায়গা করা আছে, ইমাম বাড়ি, মীরজাফরের বাড়ির ভেতরে। প্রতি বৃহস্পতিবার এখানে মীরজাফরের বংশধররা আছে, এই বাড়িটার ভেতরে গিয়ে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালায়, বুঝতে পারলেন?
তো এরপর আমরা কোথায় যাচ্ছি দাদা?
সামনে যাচ্ছি janto kabor, মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসা বেগমের জ্যান্ত কবর। এই মেয়েটার যক্ষা অসুখের জন্য শিশু বাচ্চাদের কলিজা খেত, তাই জীবিত অবস্থায় সমাধি দেয়, এই জন্য জ্যান্ত সমাধি বলে।
আচ্ছা,
তার বাবাই দিয়েছে কবরটা নাকি?
সিঁড়ির তলায় প্রবেশ পথ ওইখানে আচ্ছা, টিকিট লাগবে না, জানতে কাজ।
তো এই হচ্ছে জ্যান্ত কবর। তো চলো আমরা ভেতরটা এখন যাই, তো ভেতরে গিয়ে দেখা গেছে তোমাদের যে জায়গাটা আছে।
আজিমুন্নিসা বেগমের জীবন্ত কবর, জীবন্ত কবর আজিমুন্নিসা বেগমের।
তো এই হচ্ছে মেন গেট, যেখানে ঢুকতে কোনো টাকা লাগে না। তো বন্ধুরা, যে প্রশ্নটা হচ্ছে মুর্শিদ কুলি খান তার কন্যা আজিমুন্নিসা বেগমকে সিঁড়ির নিচে কবর কেন দিয়েছিল? তো চলো তোমাদেরকে সেই ইতিহাসটা বলছি। না, আজিমুন্নেসা বেগম ছিলেন মুর্শিদ কুলি খানের কন্যা এবং বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের স্ত্রী। এই আজিমুন্নিসা বেগমকে আবার সবাই জিন্নাতুন্নেসা বেগম নামেও চিনত। 1734 সালে মুর্শিদ কুলি খান এই স্থানে একটি মসজিদ নির্মিত করেছিল। তো সেটা কিন্তু এখনও রয়েছে, দূরে দেখতে পাচ্ছ। তোমাদেরকে আবার দেখাবো, তোমরা দেখবে ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। কিন্তু এটি কি হয়, একটি নদীর দ্বারা সেখানে কিছু আংশিক রয়ে গেছে আর সেটা বাকিটা ভেসে চলে গেছে। এই ছোট্ট একটি অংশ এখনও এখানে আছে কিন্তু এই জায়গাটা যে দেখছো ওটা। আর এই জায়গাটাতে সুন্দর সুন্দর ছোটো ছোটো বাগানও রয়েছে। এখানকার লোকের মুখে শোনা যায় যে আজিমুন্নিসা বেগম একজন নিষ্ঠুর মহিলা ছিলেন। এর কারণ হলো যে আজিমুন্নিসা বেগম কঠিন রোগে আক্রান্ত হয়েছিল। সেই সময়ে নবাবী হেকিম এই রোগ সারানোর জন্য তাকে মানব শিশুর কলিজা দিয়ে একটা ওষুধ তৈরি করে দিয়েছিলেন। অসুখটা সেরে গেলেও কিন্তু আজিমুন্নিসা বেগম কিন্তু ওই মানব শিশুর কলিজার নেশাগ্রস্ত হয়ে পড়েছিলেন। তিনি কিন্তু সেই জিনিসটা আর ত্যাগ করতে পারেননি, মানে সেই নেশার মতো ওটা কিন্তু গোপনেও উনি নিয়ে এসে খেতেন, নিয়মিতভাবে গোপনে সেই শিশুর কলিজা ওটা কিন্তু নিয়ে এসে খেতেন। তো এই খেতে খেতে তখন এই ঘটনাটা কিন্তু মুর্শিদ কুলি খান এটা জানতে পেরে যান। এবার তাকে কী করা হয়, তখন নির্দেশ দেন যে তাকে জীবন্ত কবর দিতে হবে, ঠিক আছে। তো এই যে দাঁড়িয়ে আছে দেবু, আমাদের দেবু যেখানে দাঁড়িয়ে আছে তার নিচেতেই আছে সেই কবরস্থানটা। তো এই কবরস্থানটি নিচে করার কারণ হচ্ছে যখন মানুষজন এখানে দেখতে আসবে, এই মসজিদে আসবে আর কি, তো তারা যখন সিঁড়ি বেয়ে উঠবে, তাদের পদধূলিটা এই যে দেখতে পাচ্ছ দেবু আমাদের দাঁড়িয়ে আছে, এই যে পা দিয়ে দাঁড়িয়ে আছে, এর নিচে আছে কবরস্থানটা। তাহলে এই পদধূলি তার কবরের উপরে পড়ছে। তাহলে কি হবে যে এই যা পাপ করেছে শিশুর কলিজা খেয়ে, সেই পাপের প্রায়শ্চিত্ত হবে এই মানুষের পদধূলিতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি এখনও সেখানেই রয়েছি। এখানে আসতে গেলে কোনো টাকা লাগে না, বাকি যেটা আছে সেটাতে টিকিট কাটতে হয়, 30 টাকা আছে, কোথাও 20 টাকা আছে, কোথাও 10 টাকা আছে। আর এই যে নিচে দেখছো এটা হচ্ছে চাবি দিয়ে আটকানো আছে, ওখানেই কবরস্থানটা আছে। তো তোমাদেরকে ভালো করে আরেকবার দেখিয়ে দেবো ছবিটাই। আর এটা দিয়ে আমরা আর যাচ্ছি না, ওপরটা দেখো, ওপর দিয়ে এদিকে গ্রিলের মতো করা আছে চারিদিকে একটা, যেটা কি বলবো ব্যালকনি টাইপের, আর তার নিচেই কবরস্থানটা রয়েছে। আর এদিকে ফুলের বাগান কিছু রয়েছে, মাঝখানটা অনেকটা ফাঁকা জায়গা। আর এইটা হচ্ছে সেই জায়গাটা যেটা মসজিদটা আর কি ভেঙে পড়ে গেছে, আর কিছুটা অংশ এখানে এখনও রয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ এই জ্যান্ত কবরস্থানটা সেটা দেখালাম। তো এখানটাতে আমরা এখন এখানেই রয়েছে, এখান থেকে আমি আবার বেরিয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই। আবার পরবর্তী ভিডিওতে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকবে।